নাম তো ভুলে গেছি। আমার হাতে আছে Redmi Note thirteen four G. এক বছর পরে এই ফোনটি কি অবস্থায় আছে চলুন দেখা যাক। যে যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি চলুন কিছুটা তার বিশ্লেষণ করা যাক। এই ফোনটি এক বছর পর এখন বর্তমানে কিরকম সার্ভিস দিচ্ছে, সেকেন্ড হ্যান্ড ফোন হিসেবে যদি এটা কিনতে চান তাহলে আপনার জন্য ফোনটি কেমন হবে চলুন তার কিছুটা জেনে নেওয়া যাক। ফোনটি আমার হাতের ফোনটি হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, যেটা আমরা কিনেছিলাম প্রায় এক বছর আগে। ফোনটিতে দেওয়া হয়েছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। আমরা নতুন যখন কিনেছিলাম তখন ক্যামেরা যা ছিল বর্তমানে তার থেকে আমার কাছে হালকা একটু ডাউনগ্রেড বলে মনে হয়। কারণ এই ফোনটিতে যখন আমরা নতুন কিনেছিলাম তখন যে ছবির কোয়ালিটি আর বর্তমান সময়ের ছবির কোয়ালিটি একটু তফাৎ মনে হচ্ছে। কিছু স্যাম্পল দিয়ে দিলাম, আপনারা নিজেরাই দেখে নেন। ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে আমার কোনো রকম কোনো কমপ্লেন নাই, কারণ এটির সুপার AMOLED ডিসপ্লে নতুনও যেমন ছিল এখনও তেমন আছে। ফোনটি যখন আমরা হাতে পেয়েছিলাম, অর্থাৎ এক বছর আগে আমরা যখন ফোনটি কিনেছিলাম তখন এটি রান করছিল এমআই ইউআই সিস্টেমে, কিন্তু বর্তমানে এটি আপডেট দেওয়া হয়েছে হাইপার ওএস, যা এর ইউজার এক্সপিরিয়েন্সকে আর একটু বাড়িয়ে দিয়েছে। সফটওয়্যারের কথা বলতে গেলে ফোনটিতে সফটওয়্যার জন্য তো আমি কোনো সমস্যা পাইনি, তবে হালকা পাতলা কিছু বাগ ভাল্লুক আছে। যেমন মনে করুন যে আপনি যদি ফেসবুকে ঢোকেন আপনাকে হুটহাট করে সেখান থেকে ছুড়ে ফেলে দেবে, অর্থাৎ বের করে দেবে। তারপর ছোট ছোট কিছু সমস্যা আমি পেয়েছি, যেমন মনে করুন যে আপনার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যদি কেউ কল দেয় সেই কলটা ডিলেতে সামনে আসে, অনেক সময় আসেই না। ফোনটির সব থেকে যে বাজে দিকটা আমার লেগেছে তা হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ। এই ফোনটি আমরা ব্যবহার করছি মাত্র এখনো এক বছর হয়নি, অথচ এর ব্যাক ব্যাক সাইডে যদি আপনি ভালো করে খেয়াল করেন দেখবেন হালকা কিছুটা ফোলা ফোলা অনুভব হয় এবং ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট পরিমাণ ডাউন করেছে। এখন এই ফোনটি আমরা যখন কিনেছিলাম তখন এক চার্জ আমরা একদিন অনায়াসে পার করতে পারতাম, কিন্তু এখন অন্ততপক্ষে দিনে দুইবার চার্জ করা লাগে। তারপরে বলে রাখা ভালো, আমরা হচ্ছে ফোনটিকে হেভিভাবে ইউজ করি। ও হোয়াট না হোয়াট. ফোনটিতে আমরা কিছুক্ষণ ফ্রি ফায়ার খেলে দেখলাম ফোনটি প্রচন্ড রকমের হিট হয় এবং খুবই ব্যাটারি ড্রেন করছে। মাত্র এক বছর ইউজে এই ফোনের যদি এই অবস্থা হয় তাহলে বুঝুন এর বর্তমান বিল্ড কোয়ালিটি কতটা ডাউনগ্রেড করেছে।
এই সব কিছু বিষয় মাথায় নিয়ে তবেই আপনার ফোনটি কেনা উচিত।